বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি তো আমাদের ছোটো সোনামণিরা যারা এর আগে দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করেছিল, বিশেষ করে 2022 এবং 23 সালে, সে সময় যে ধরনের প্রশ্নগুলো হতে আমাদের ছোটো সোনামণিরা পরীক্ষা দিত, যে ধরনের প্রশ্নগুলো আসতো, সে ধরনের বিষয়গুলোকে আমরা সংগ্রহ করে আপনাদেরকে আজকে সে ধরনের একটি প্রশ্নপত্র দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যেহেতু আমাদের বর্তমান সময়ে দ্বিতীয় শ্রেণী এবং প্রথম শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর কোনো প্রশ্ন সরাসরি আসলে হাতে তেমন আসে না, যেহেতু স্কুলেই পরীক্ষা হয়ে স্কুলেই সেই প্রশ্নগুলোকে বোর্ডে লিখে দিতে পারে বা একটু নোট করে দিয়ে পরীক্ষা নিতে পারে, সে কারণে আমরা বিভিন্ন জায়গা থেকে আপনাদেরকে এই ধরনের বিষয়গুলো তুলে নিয়ে বা নোট করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম। আজকে আমরা সে ধরনের একটি বিষয় দেখব। আমরা 2023 সালের একটি প্রশ্নপত্র তৃতীয় প্রান্তিক মূল্যায়নের জন্যে আমরা আমাদের ছোটো সঙ্গে কীভাবে বা কী ধরনের প্রশ্ন হতে পারে তাদের সে বিষয়টি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু আমাদের বার্ষিক পরীক্ষা পূর্বের নিয়মে হতে পারে, এই কারণে আমরা আজকের এই আলোচনাটি রাখছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কবিতা এসেছে, 6 লাইন লিখতে বলা হয়েছে এবং অবশ্যই কবির নাম সহ এবং কবির নামের পাশাপাশি কবিতার নামটিও। আচ্ছা, এর সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছিলাম যে আমাদের শব্দার্থ লেখার কথা এখানে বলা হয়েছে। তো আমরা আজকে সর্বমোট 9টি বিষয় এখান থেকে পেয়ে যাব। যারা আমাদের আজকের এই 2024 সালে আমাদের ছোট্ট সময় যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের জন্য আপনারা যে বিষয়গুলো শেখাতে পারেন তার জন্য কিন্তু আসলে আলোচনা আমরা এর আগে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেওয়ার চেষ্টা করছি, সেগুলোও দেখবেন। এবং আমরা আজকে একটি সরাসরি প্রশ্নপত্র দেখে দেওয়ার চেষ্টা করছি তৃতীয় প্রান্তিক মূল্যায়নের। আচ্ছা, তো আমরা এরপরে যে বিষয়টি পেয়ে যাব সেটি হলো নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করার যে বিষয় সেটি। এখানে 5টি বলা হয়েছে এবং এখানে 10 নম্বর রয়েছে এবং 1 2 2 এবং 6 অর্থাৎ 10 এবং এখানে পরবর্তীতে রয়েছে 5টি 10 এবং এখানেও 5টি 10। শুধু আমরা প্রশ্নের ধরনগুলো দেখব এবং নম্বর কীভাবে দেওয়া রয়েছে সেটি দেখব, কারণ আমাদের 23 এবং 24-এর যে বই সেটি কিন্তু সম্পূর্ণ আলাদা, সেহেতু আমরা এই বিষয়টি একটু খেয়াল করবো। আগে বলে রাখছি, প্রশ্নটি আমরা তৃতীয় প্রান্তিক মূল্যায়নের গত বছরের সরাসরি একটি স্কুল প্রশ্নপত্র থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এরপরে যেটি রয়েছে সেটি হলো আমাদের বাম ডান মিল করে এখানে একটি বিষয় রয়েছে। তার মানে আমাদের বর্তমান সময়ে 2024 শিক্ষাবর্ষে আমাদের ছোটো সময়দের বই থেকে এ ধরনের যে বিষয়গুলো রয়েছে এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই কাজের আনন্দ কবিতাটি তাদের রয়েছে এবং এখানে কিন্তু সেই বিষয় থেকে কিন্তু এখানে একটি দাগ টেনে মিল করারও এখানে বিষয় রয়েছে। তার মানে আপনারা এটি সরাসরি শেখাতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু বাকি বিষয়গুলো যেগুলো তাদের নয় সেগুলো আপনারা আপনাদের ছোট্ট সময়ের নতুন যে বইটি রয়েছে সেই বইটি থেকে শেখাতে পারেন। যেমন বিশেষ করে শব্দার্থ এবং বাক্য রচনা করো, সেই বিষয়গুলো আপনারা আপনাদের ছোটো সময় দ্বিতীয় শ্রেণীর নতুন বইটি থেকে শেখানোর চেষ্টা করবেন। আচ্ছা, দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম 1 2 3 4 আর বাকি অংশগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। আচ্ছা, এরপরে যে বিষয়টি থাকছে সেটি হলো আমাদের খালি ঘর পূরণ করার এখানে একটি বিষয় দেখতে পাচ্ছি। তার মানে আপনারা আপনাদের ছোটো শ্রেণীদের দ্বিতীয় শ্রেণীর বইটি থেকে এই ধরনের বিষয়টি সুন্দরভাবে তাদের দেখে নেবেন, তারা যেন এই বিষয়টি পেরে যায়। তার মানে আমাদের উপরে শব্দ থাকবে, সেখান থেকে আমাদের এই শূন্যস্থান পূরণ করার যে বিষয়টি অবশ্যই তারা এগুলো কিন্তু তুলে নেবে পরীক্ষাতে। ক খ গ ঘ ঙ এভাবে যেমন দেওয়া রয়েছে, মৌমাছি ফুল থেকে মধু ড্যাশ করে আহরণ করে, ঠিক এই বিষয়টি কিন্তু আমাদের এই দ্বিতীয় শ্রেণীতে যারা পড়াশোনা করছে এখন তাদের বই কিন্তু দেওয়া রয়েছে। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে শহরের চারপাশে ড্যাশ খনন করা হলেও শত্রু বাহিনী শহরে ড্যাশ করতে পারছিল না। এই বিষয়গুলো আমরা আমাদের নতুন বইটি থেকে এই ধরনের পাঁচটি বিষয়কে কেন্দ্র করে এবং শব্দ দেওয়া থাকবে উপরে এবং শব্দের পাশাপাশি আমাদের নিচে শূন্যস্থান দেওয়া থাকবে, সেটি সুন্দরভাবে তারা পূরণ করে লিখবে। চলে যাচ্ছিলাম 6 নম্বরে যেটি, সেটি হলো যুক্তবর্ণ ভেঙে দেখাও। এখানে যুক্তবর্ণ ভেঙে দেখানোর কথা বলা হয়েছে। আমরা যুক্তবর্ণ ভেঙে এবং তার সঙ্গে শব্দের যে বিষয়টি সেটিও আমরা নিশ্চিত করব। আচ্ছা, তাহলে আমরা 1 2 3 4 5 এবং 6 পর্যন্ত দেখতে পাচ্ছি 10 করে, প্রত্যেকটিতে 10 করে দেওয়া রয়েছে। এবং আমরা চেষ্টা করব আমাদের ছোটো ছোটদের এই যুক্তবর্ণগুলো থেকে শব্দের পাশাপাশি এবং বাক্যর যে প্রয়োগ রয়েছে সেগুলো কিন্তু আমাদের বইয়ে নতুন বইয়ে দেওয়া রয়েছে। যেহেতু 23 সালে এই ধরনের বিষয় ছিল না, শুধু যুক্তবর্ণ ভেঙে শব্দের যে গঠনের সেই বিষয়টি এবং একটি করে, তো আমরা দুটি করেও শেখানোর চেষ্টা করব যাতে করে আমাদের ছোটো সময় এখন থেকে একটু পেরে যায়। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে বিপরীত শব্দ। এরপরে আমরা যে বিষয়টি পেয়ে যাবো সেটি হলো 7 নম্বরে, সেটি হলো বিপরীত শব্দ। দেখতে পাচ্ছি বিপরীত শব্দ হিসেবে এখানে দেওয়া রয়েছে যুদ্ধ, জীবন, শত্রু, প্রবেশ, সহজ, শুরু এবং গরম। তো আমরা আমাদের ছোটো শ্রেণীদের বর্তমান সময় থেকে যে বিষয়গুলো না দেখালে নয়, যে বিষয়গুলো না শেখালে নয়, আমরা কিন্তু প্রত্যেকটি বিষয় কিন্তু আমাদের এই নতুন বইটি থেকে পেয়ে যাবো ইনশাল্লাহ। আমরা এই অনুযায়ী আমাদের ছোটো শ্রেণীদের নতুন বইটি থেকে যেভাবে প্রশ্নের ধরনটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি সেই অনুযায়ী আমরা প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করবো এবং এই অনুযায়ী আমরা ভিডিওগুলো দেখব এবং আমরা আমাদের ছোটো শ্রেণীদের জন্য এই বিষয়গুলো তাদের উপরে প্রয়োগও করব। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছিলাম আমাদের এখানে যে কোনো পাঁচটি লিখতে বলা হয়েছে, এখানে 10 নম্বর রয়েছে। চলে যাবো আমাদের 8 নম্বরে। 8 নম্বরে আমাদের যে বিষয়ে এখানে রয়েছে সেটি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম। সেটি হলো যে এক কথায় প্রকাশ করো। এক কথায় প্রকাশ করো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা একটু দেখে নেই নিচের দিকে। আচ্ছা, এক কথায় প্রকাশ করো। আচ্ছা, সম্পূর্ণটি চলে এসেছে। যে কাঠ কাটে যিনি চাষ করেন, তো এইভাবে আমাদের ছোটো শ্রমিকদের এক কথায় প্রকাশগুলো, যেগুলো আমাদের ছোট্ট শ্রমিকদের শব্দ এবং শব্দের অর্থ যে রয়েছে সেখান থেকে আমরা আমাদের ছোটো শ্রমিকদের শেখানোর চেষ্টা করবো। এবং এই এক কথায় প্রকাশ হিসেবে এখানে তাদের যে কোনো 5টি দিতে বলা হয়েছে, 6টি বা 7টি থাকতে পারে, এখানে 10 নম্বর রয়েছে। বাকি অংশের জন্য আশা করছি আমরা সম্পূর্ণ বিষয়টি দেখে নেব।
আচ্ছা, তো আমরা ৯ নম্বর যেটি পেয়ে যাচ্ছি সেটি হলো নিচের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার যে কোনো ৫টি। এখানে ১০ নম্বর রয়েছে। একটা আমরা খেয়াল করব যে ক নম্বর যেটি দেওয়া রয়েছে যে এখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন শহরে বাস করতেন। তো এই ধরনের প্রশ্নগুলো আমরা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের পরে যে বিষয় এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়নের যে অধ্যায়গুলো রয়েছে তাদের সেই অধ্যায়গুলো থেকে আমরা আমাদের ছোটো সময়দের এই ধরনের প্রশ্নগুলো থেকে আমাদের ছোটো সময়দের জন্য এখানে একটি পর্ব রাখবো। তো আসলে আমরা ১০টি বিষয় আসলে সর্বমোট পেয়ে যাব। আমি সেটি প্রথমে দেখে বুঝতে পারলাম যে প্রত্যেকটাতে ১০ নম্বর করে যেহেতু দেওয়া রয়েছে, তাহলে ৯টি বিষয় নয়, আসলে ১০টি বিষয় হওয়ার কথা। তো আসলে ঠিকই ১০টি বিষয় হবে। তো আমি প্রথমে ৯টি বিষয় বলেছিলাম যে আসলে এখানে প্রশ্নের যে আমাদের ক্রমিক নম্বর সেখানে এখানে ৯-এর পর কিন্তু আবার ৯ ছিল, সে কারণে আমারও বলার যে বিষয়টি সেটি এখানে ভুল হয়েছে, আসলে ১০টি হবে। তো এখানে আমাদের ৫টি প্রশ্ন দিতে বলা হয়েছে এবং ১০ নম্বর। এখানে হয়তোবা আমরা দেখতে পাচ্ছি যে এখানে ৭টি প্রশ্ন রয়েছে। আপনারা আপনাদের ছোটো সময় এইভাবে সুন্দরভাবে ৬টি, ৭টি, ৮টি থেকে তাদেরকে ৫টি যেগুলো দিতে বলবেন এবং ১০ নম্বর এখানে রয়েছে। এবং আমরা আরেকটি বিষয় দেখিয়ে দিয়ে শেষ করবো। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। তো এই ধরনের বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময়দের শেখাতে পারি এবং পুরো বিষয়গুলো বিশেষ করে আমরা এখানে আরও গুরুত্বপূর্ণ একটি বিষয় পেয়ে যাচ্ছি, সেটি হলো নিচে যে কোনো একটি বিষয়ের উপর অনুচ্ছেদ লিখো, সেটি হলো আমাদের ৫টি বাক্যে লিখতে হবে। প্রিয় ঋতু অথবা প্রিয় শিক্ষক, এখানে কুকুর দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা এখানে তিনটি বিষয়কে দেখতে পাচ্ছি, একটি হলো প্রিয় ঋতু, এটি একটি দেখতে পাচ্ছি, এবং প্রিয় শিক্ষক এবং কুকুর নিয়ে এই তিনটি যে কোনো একটি তাদেরকে অনুচ্ছেদ লেখার বিষয় এখানে বলা হয়েছে। তো আমরা চেষ্টা করবো আমাদের ছোটো সময়দের এ ধরনের আমাদের যে নতুন বইটি সেই বইটি থেকে তারা যেন অনুচ্ছেদগুলো লিখতে পারে। অবশ্যই আপনাদেরকে সেই বিষয়ের উপরে সহযোগিতা করতে হবে তাদেরকে, এবং আমরা চেষ্টা করব বার্ষিক পরীক্ষার জন্য যে যে অনুচ্ছেদগুলো তাদেরকে দেয়া যেতে পারে। তো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম যারা আমাদের বর্তমান সময়ে আমাদের দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে তাদের পূর্বের একটি প্রশ্নপত্র থেকে সরাসরি স্কুলের একটি পরীক্ষা প্রশ্ন আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, যা কিনা আপনাদের অনেক উপকারে আসতে পারে। তো আজকে এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।